সকলকে স্বাগত আমার আরেকটি নতুন ভ্লগে। আমার আগের ভ্লগগুলিতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি যেই জায়গাটায় থাকি, যেটা কিনা বিটিএম, সেই জায়গাটা অ্যাকচুয়ালি কীরকম দেখতে বা লোকালিটিটা কীরকম, বা আপনারা যারা আসবেন বা তোমরা যারা আসবে স্টুডেন্ট হিসাবে বা ফ্রেশার হিসাবে, তাদের এলাকাটা কীরকম লাগবে, রেন্টেড ফ্ল্যাট কীরকম হয় আমি দেখিয়েছি আগের ভিডিওতে। পিজিটা আমি দেখানোর চেষ্টা করছি, কারণ সব পিজিতে আবার ভিডিও করা অ্যালাউড নয়। তো যখন ওটা আমি করতে পারবো তখন ওটা আমি দেখাবো। বাট এখন তোমাদেরকে দেখাই যে বিটিএম এর লোকালিটিটা কীরকম, এখানে আসলে তোমরা কি কি সুযোগ সুবিধা পাবে, আশেপাশে কীরকম দোকান আছে, কতটা চওড়া রাস্তা, বাস অটো অন্য কিছু পাওয়া যায় কিনা, কোথা থেকে ধরবে, এইসব নিয়েই আজকের ভিডিও। চলো শুরু করা যাক। এই হচ্ছে আমার লোক্যালিটি যেখানে আমি থাকি। দেখতে পাচ্ছ সুন্দর বাঁধানো রাস্তা, দুধারে গাড়ি পার্কিং করা আছে, বাচ্চা খেলছে, আর সুন্দর ওইদিকে একটা ফুলের গাছ, পেছন দিকে বিল্ডিং কনস্ট্রাক্ট হচ্ছে। আর এইখানে কিছু কিছু বাড়ি আছে যেখানে এরকম ভাবে ঢালু করা গেটগুলো, মানে গেটের সামনে একটা ঢালু রাস্তা যাতে গাড়ি ঢোকাতে আর বার করতে কোনো অসুবিধা না হয়। তো এরকম বাড়ি সব গায়ে গায়ে, যেমন দেখতে পাচ্ছ এটা একটা বাড়ি, আবার তার ঠিক গায়ে আরেকটা বাড়ি। এখানে এই একটা সমস্যা যে কোনো বাড়িতেই কোনো স্পেস থাকে না দুটো বাড়ির মাঝখানে, বাট গাছপালা নিয়ে বেশ সুন্দর লোক্যালিটি। এখানে অলিগলি দিয়ে যাওয়া যায়, আর এই সোজা গেলে মেন রোড। এবার মেন রোডে গেলে কিরকম কি সুযোগ সুবিধা পাওয়া যায় সেটা আমি দেখাচ্ছি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে যখন আমার চা খেতে ইচ্ছা হয়, তখন বাড়ি থেকে বেরিয়েই ঠিক এইটুকু ডিস্টেন্স কাভার করে ওই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা, ওটা একটা চায়ের দোকান, আরও শরবত ফরবতও পাওয়া যায়। তো ওইখানে গিয়ে আমি চা খাই। তো ওই যে তোমরা দেখতে পাচ্ছ যে বিটিএম ফার্স্ট স্টেজ মোড়ে এসেই একটা ফলের দোকান। তো ফল টল খেতে ইচ্ছা হলে আমি এখান থেকেই কিনে নিই। সামনেই মেডিকেল শপ, তো ওষুধ লাগলে আমি এখান থেকেই ওষুধ নিয়ে নিই। পান খাওয়ার ইচ্ছা হলে ঠিক ওষুধের পাশেই রয়েছে এই যে পানের দোকান এটা। তারপরে এই হচ্ছে চায়ের দোকান, শরবতের দোকান। আর এখানে একটা গ্রসারি শপ আছে, মানে এখানে সবজি ফল এখানেও পাওয়া যায়।
এইটা আরেকটা, যদি আমার বিস্কুট বা অন্য কিছু খেতে ইচ্ছা হয়, সিঙ্গারা ফিঙ্গারা, তো এখানেও পাওয়া যায় এই সোজা দোকানটায়। আর তারপরে এই হচ্ছে মেন রোড, এখানেই অটো যাতায়াত করে। আমার যদি কোথাও যাওয়ার হয় তো আমি এখান থেকেই অটো ধরে নিই। ওইখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট দোকান, এই যে আমার আঙ্গুলের বরাবর এই ছোট্ট দোকানে ফুচকা, চাট এগুলো বিক্রি হয়। তো এই গলি দিয়ে অটো ধরা যায়, এখান থেকে অটো চলাচল করে। বেশিরভাগ ক্ষেত্রে বাড়ির সামনে থেকে তুলতে ইচ্ছা হয় তাহলে ওলা, উবার, র্যাপিডো তো আছেই। এবার আমরা যাব এই যে এই মেন বড় রাস্তাটায়। তো বড় রাস্তাটায় গেলেই বাস পাওয়া যায় ওখান থেকে। তো আমি নিয়েছিলামও এই ভেবে যাতে বাস স্ট্যান্ড, অটো সব কিছু কাছাকাছি হয়। তো চলো তোমাদের মেন রোডটা গিয়ে দেখাই। তো ওই যে দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, ওইটা হচ্ছে মেন রোড। তো মেন রোডে আসার আগেই এখানে একটা হসপিটালও আছে, যদি বড় কোনো অসুখ বিসুখ হয় তাহলে এখানে ভর্তি হওয়া যেতে পারে। হসপিটালও আছে এখানে, ডেন্টাল ক্লিনিকও আছে। আমার আবার একটু সেক্লুডেড জায়গা পছন্দ নয়, আমি চাই যে আমার হাতের আশেপাশেই সব কিছু থাকুক, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিস অনেক কিছুই লাগে। তো খুব দূরে থাকলে জাস্ট ফর ভিউ, তখন কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যাবে না, তখন ওইগুলো আনা খুব ঝামেলা হয়ে যায়। এখানে আরেকটা দেখতে পাচ্ছ এরকম টি শপ আছে, যেখানে tea, coffee, milk shake, sandwich এগুলো পাওয়া যায়। এগুলো ব্যাঙ্গালোরের অলিতে গলিতে যে কোনো জায়গাতেই তোমরা পাবে। চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই যে জায়গাটা অ্যাকচুয়ালি কিরকম। এ দেখতে পাচ্ছ টি ডে, খুব সুন্দর একটা ছোট্ট সেট আপ। এখানে এসে বন্ধু বান্ধবরা বিকেলবেলা আড্ডা মারা যায়। ঠিক পাশেই আছে একটা জামা কাপড় জুতোর দোকান, আর একটা আছে হোটেল এনআর কমফর্টস। তো জেনারেলি যদি তোমরা কেউ পিজিতে থাকো তাহলে বিটিএমে এখানে তোমরা নিজেদের বাবা মা যখন আসবে, এখানে বাবা মাকে যে কদিনের জন্যই আসবে এখানে তোমরা থাকতে দিতে পারো। তো এই রাস্তাতে সোজা গেলে লাইন ধরে প্রচুর পিজি। আর এই হচ্ছে উডুপি গার্ডেন, যেটার ব্যাপারে আমি বলছিলাম। এখানে বসে ইডলি ধোসা, বিভিন্ন রকমের ধোসা ইডলি খেতে পারো। আর এই মাথার মোড়ে আরেকটা ফলের দোকানও আছে, যেখানে কেটে ফল বিক্রি হয়। আমাদের IT কোম্পানিতে যা কাজের প্রেশার, সেখানে হয়তো অনেকের এতটাই বিজি থাকতে পারে যে বাড়িতে গিয়ে ফল কেটে খাওয়ার সুযোগ নেই, সেখানে ফল কেটে বিক্রিও হয়। ওটা একটা আখের রসের দোকান, ওখানে আখের রসও পাওয়া যায়।
ওই যে দেখতে পাচ্ছ প্রচুর বাইক রাখা, ওখানে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি হয়। মানে এখানে তো স্কুটি প্রচুর চলে, তাই জন্য ব্যাঙ্গালোরে যারা একটু সস্তার জায়গায় থাকে আর তাদেরকে যদি একটু দূরে যেতে হয়, এখানে 15 থেকে 20 হাজারেও তোমরা স্কুটি পেতে পারো সেকেন্ড হ্যান্ডে। তো এইটা হচ্ছে চার মাথার মোড়। ওই যে দেখতে পাচ্ছ একদিক দিয়ে গাড়ি বেরোচ্ছে, এইদিকে একদিক, এদিকে আরেকটা দিকে চলে গেছে, এইদিকে আরেকটা দিক, আর এইদিকে আরেকটা দিক। তো চার মাথার মোড়। এখানে একটা উডুপি গার্ডেনও আছে। উডুপি মানে হচ্ছে ব্যাঙ্গালোরে এটা খুব ফেমাস। এখানে ভেজ রেস্টুরেন্টের একটা ব্র্যান্ড, এখানে ইডলি ধোসা সবকিছু পাওয়া যায়, চা ফা। তো চলো আরো কিছু দেখাই যে এখানে আরো কি কি জিনিস তোমরা নিত্য প্রয়োজনীয় জিনিস তোমরা পেতে পারো। টুকটাক ঘরে পরার জন্য যেসব জামা কাপড় লাগে, হাফ প্যান্ট, সেগুলো এরকম গাড়িতে ভ্যানেতে করেও বিক্রি হয় আশেপাশে। এই জায়গাটার নাম হচ্ছে গঙ্গোত্রী সার্কেল, কারণ এখানে গঙ্গোত্রী একটা বার আর রেস্টুরেন্ট আছে। ওই যে উডুপি সাগার যেটা দেখালাম একটু আগে। এইখানে দেখো একটা ড্রাইভিং স্কুলও আছে, যাদের তোমাদের ড্রাইভিং শিখতে ইচ্ছুক এখানে ড্রাইভিং শিখতে পারো। সামনেই একটা মন্দির আছে, যারা একটু স্পিরিচুয়ালিস্টিক তারা মন্দিরে গিয়ে পুজো অর্চনা করতে পারো। যেতে যেতেই প্রচুর পিজি দেখতে পারবে, যেরকম এটা একটা নর্থ ইন্ডিয়ান ফুড দেয় তিনবার, সাউথ ইন্ডিয়ান আর নর্থ ইন্ডিয়ান ফুড দেয়। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বিল্ডিংয়ের বাইরেই। তো এরকম পিজিতে তোমরা দিতে পারো। কি কি ফেসিলিটি আছে সেটাও দেখাচ্ছে, যেরকম ওয়াইফাই এর সিগন্যাল আছে, টিভি আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, অ্যাটাচ বাথরুম 2, 3 আর 4 শেয়ারিংয়েও। মোটর হুইলারের যদি ইন্স্যুরেন্স করাতে চাও এখান থেকে হতে পারে। তো এরকম সব লোকালিটিতেই সব কিছু তোমরা পাবে মোটামুটি, বাট তোমার হাতের কাছে কি কি আছে, তোমার প্রেফারেন্স কি, সেই জিনিসগুলো একটু তোমাকে নিজেকে দেখে নিতে হবে। এই যে আমার বাড়ির কাছে একটা টেম্পল, এই রাস্তাটা লাইন দিয়ে চলে গেছে শুধু পিজি। পিজির নিচে দেখতে পাচ্ছ বাইক স্ট্যান্ড করা আছে। কোনো কোনো পিজিতে ভেতরে রাখতে হয়, কোনো কোনো পিজিতে বাইরে রাখতে দেয়। তো ছেলেদের আর মেয়েদের পিজি বা হোস্টেল একদম পাশাপাশি। কিছু কিছু এরকম হোস্টেলের বা পিজির নিচেই আবার সেলুনও রয়েছে, কারণ চুল দাড়ি তো কাটতে হতেই হবে, আর মেয়েদেরও মেকআপ করা লাগে। তো এখানেও এরকম ইউনিসেক্স সেলুন আছে প্রচুর আশেপাশে।
আর একটু এগিয়ে এলেই এরকম একটা ফুড কোর্টের মতো জায়গা আছে, মানে একটা ছোট্ট ওপেন রেস্টুরেন্টের মতো। এখানেও সবকিছু তোমরা এসে খেতে খেতে পারো। এখানে দৈনন্দিন জীবনের প্রচুর জিনিসপত্র লাগে, যেমন থালা বাসন, ফটো, টুকটাক যদি কেউ মেহেন্দি করাতে চাও, এরকম লাইন দিয়ে সব দোকান আছে, আমাদের কলকাতার বড় বাজারের মতো ঠিক। দেখতে পাচ্ছ এখানে প্রচুর সুভিনিয়ার্স আছে, জামা কাপড়ের দোকান আছে, গয়নাগাটির দোকান আছে। এই যে সেই রেস্টুরেন্টটা যেটা আমি দেখাচ্ছিলাম। একজন আবার আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলে যে আশেপাশে কোনো মদের দোকান আছে কিনা। তো এরকম মদের দোকান প্রতিটা অলিতে গলিতেই পাবে। এটা একটু পশ, বাট ছোটোখাটো মদের দোকান সব জায়গাতেই আছে। আর এরকম নয় যে সেলুন একটা বা খাবার দোকান বা ক্যাফে একটা, এরকম প্রচুর আছে। এখানে যেমন দেখতে পাচ্ছ এটা শুধু আইসক্রিমেরই দোকান, এখানে দেখতে পাচ্ছ একটা ক্যাফে। এরকম লাইন দিয়ে যদি তোমরা সোজা যেতে থাকো তাহলে প্রচুর এরকম দোকানপাট পাবে। একটু সবজির দোকানটা দেখাই। এখানে এরকম দোকান সবজির প্রচুর আছে। যেরকম দেখতে পাচ্ছ এখানে কলা ঝুলছে, কলা ঝুলছে, সবজি বেচা হচ্ছে। এরকম দোকানের ভেতরেই সবকিছু পাওয়া যায়। এই যেমন একটা মুদি দোকান, ঘর পরিষ্কারের জন্য যেসব সামগ্রী লাগে সেসব সব এখানে পাওয়া যায়। সামনেই বিরিয়ানির দোকান রয়েছে ওইটা। এখানে যদি কেউ চেয়ার টেবিল কিনতে চায়, চেয়ার টেবিলের দোকান আছে। আখের রসের আলাদা দোকান, এখানে এরকম আখের রসের দোকান আছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যেখানে কো লিভিং বলে একটা গল্প আছে, তো ছেলে মেয়ে একসাথে থাকতে পারে, একটা রুমে নয় বাট একই ফ্লোরে আলাদা রুমে। তো যেরকম দেখতে পাচ্ছ এটা একটা কো লিভিং স্পেস, এটা একটা কো লিভিং বিল্ডিং। তো দেখাই একটু ভালোভাবে। ওই দেখো লেখা রয়েছে রোলেক্স ওয়েসিস কো লিভিং, আর নাম্বারও দেওয়া আছে। তো এটাই হচ্ছে পুরো বিল্ডিংটা, ফুললি ফার্নিশড। ভেতরে অ্যালাউড না যাওয়া, নয়তো আমি দেখাতাম। তোমরা যারা বাইক চালাও, ওই দেখো বাইকের জন্য হেলমেট ওই দোকানটায় পাওয়া যায়, হেলমেট। এখানে জুসের স্টপ আছে, তারপরে মোবাইল ল্যাপটপ রিপেয়ার হয়। এ আমার পাশে এখানে এদিকেও চপ ফপ খেতে হয়, চপের এরকম দোকানও আছে।
জুয়েলারির দোকান আছে। তোমাদের কারুর যদি জামা কাপড় ছিঁড়ে যায়, এখানে এই যে এরকম টেলারিং এর শপ আছে, এখানে এসে তোমরা সেসবও করতে পারো। এখানে লন্ড্রি সার্ভিসও আছে। লন্ড্রি সার্ভিসের জন্য এরকম দোকান হয় যেখানে ওয়াশ ড্রাইয়ার ফোল্ড করে দেবে কেজি অনুযায়ী। তো যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 5 কেজি হলে 190 টাকা, 5 থেকে 6 কেজি হলে 220, 6 থেকে 7 হলে 250 টাকা। সিমিলারলি আয়রন করলে এক্সট্রা 15 টাকা। ব্ল্যাঙ্কেটও ওয়াশ করতে পারো। এই যেরকম দোকান, ওরাই ধুয়ে শুকিয়ে একদিনে তোমায় দিয়ে দেবে, মানে আজকে রাত্রিবেলা তুমি দিলে কাল সকালে পেয়ে যাবে। এরকম মুদি দোকানও এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ মুদি দোকানে সবাই জিনিসপত্র কিনছে। তো চাল, ডাল, গম, শ্যাম্পু যা লাগবে এখান থেকে আমিও কিনি, ঠিক পাশেই আমার। এখানে বাড়িতে বাড়িতে এরকম টেম্পো করে জলের ড্রামও ডেলিভার করা হয়। দেখতে পাচ্ছ এরকম এরকম জলের ট্যাঙ্কার রাখা রয়েছে, আর লোক এসে ওই যে ড্রামে করে জল ভরে নিয়ে চলে যাচ্ছে। এক ড্রাম জল 20 লিটার 10 টাকা। কিন্তু যদি তোমরা একটু দূরে থাকো তাহলে এই টেম্পো করেও ডেলিভার করতে পারো। টেম্পো করে নিলেই ওই এক ড্রাম জলের দাম 20 লিটার হয়ে যাবে 40 টাকা। বাট যদি নিজে ভরে নিয়ে যাও তাহলে 10 টাকা। এখানে এরকম গলির পাশাপাশি এরকম ডাবের কাঠ দেখতে পারবে তোমরা, যেখানে ডাব বিক্রি হয়। সাউথ ইন্ডিয়া বলে কথা, তো ডাব তো হবেই চারিপাশে। এখানে আবার একটা চাট মশলা চাট ভেলপুরির দোকান, আর একটা ফার্মাসি, ওখানে একটা জামা কাপড়ের দোকান। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ অটো আসছে, আর এই হচ্ছে বাস স্টপ। আমাদের কলকাতায় যেমন আমুল চলে, ব্যাঙ্গালোরে চলে হচ্ছে নন্দিনী, নন্দিনী মিল্ক। তো এই দেখতে পাচ্ছ মিল্কের স্টোর, তো ওখান থেকে এসে তোমরা দুধের প্যাকেটও নিতে পারো। এখানে এরকম অলিতে গলিতে চাউমিন মোমোর দোকানও তোমরা পাবে। এ দেখতে পাচ্ছ একজন দার্জিলিংয়েরই একজন লোক মোমো চাউমিন চাইনিজ বিক্রি করছে। আবার অপোজিটে আরেকটাও সাউথ ইন্ডিয়ান দোকান, যেখানে চাউমিন রোল বিক্রি হয়। তো সবই পাবে এখানে। এইখানে এরকম ছোট ছোট ট্যাক্সিও পাওয়া যায়। কি সুন্দর দেখুন, ছোট্ট কিউট।
আপনাদের আরেকটা জিজ্ঞাসা থাকতে পারে যে সকালবেলা উঠে ময়লা কোথায় ফেলবেন? তো এখানে ময়লার গাড়ি আসে, ঠিক আছে, বিভিন্ন লোকালিটিতে বিভিন্ন রকমভাবে, মানে কোনো লোকালিটিতে হয়তো সকাল 8টায় আসে, কোনো জায়গায় হয়তো সকাল 11টায় আসে, কোনোটায় হয়তো আবার দুবারও আসে। তো সেই লোকালিটি অনুযায়ী আপনাকে জেনে নিতে হবে। রেকমেন্ডেড এই যে হ্যাঁ, ময়লার গাড়িতেই ময়লা ফেলুন, বাট কোনো কোনো সময় কি হয়, আমরা যারা নাইট শিফট করি বা যারা অন্যান্য শিফট করি, তো আমাদের শিফট অনুযায়ী হয়তো সেই টাইমে হয়তো আসবে না গাড়ি। তো সেই সময় কি করা যাবে, সেই সময় ছোটোখাটো ডাম্প পাওয়া যায় অলিতে গলিতে, যেখানে সবাই ময়লা ফেলে রাখে, তো ওখানেও গিয়ে আপনারা ফেলতে পারেন। কেন ফেলতে পারেন? কারণ ময়লার গাড়ি ওই জায়গাটাতেও যায়, গিয়ে সব ময়লা কুচিয়ে মানে কাচিয়ে কুচিয়ে নিজের গাড়িতে নিয়ে নেয় ওরা। তোমাদের অনেকের এই ডাউটটা থাকতে পারে যে কত টাকার রেন্ট নেব বা কত টাকার পিজি নেব, ঠিক আছে। তো আমি বলবো যেটাই তোমার স্যালারি হবে ব্যাঙ্গালোর এসে, তার 20%-এর বেশি খরচা করা উচিত নয়। তোমরা যারা জানো না বা এক্সপিরিয়েন্স নেই যে কিরকম কি খরচাপাতি হয় ব্যাঙ্গালোরে, তো তাদের উদ্দেশ্যে বলা যে দেখো, তোমাদের অনেকই বন্ধু বান্ধব হবে অফিসে, অনেক লোকজন জানাশোনা হবে, বাট আমি এটাই বলবো যে তারা কিন্তু তোমাকে চেষ্টা করবে যে চল একটুখানি ভালো জায়গায় থাকি, ভালো ফ্ল্যাটে থাকি, ফুললি ফার্নিশডে থাকি। বিশ্বাস করো খরচা বিশাল বেড়ে যাবে, ঠিক আছে। যতক্ষণ না তোমার স্যালারি মোটামুটি 70-80 বা 1 লাখের মতো হচ্ছে, ততদিন একটু কষ্ট করাই আমার মতে বেটার। কারণ 50,000 যদি তোমার স্যালারি হয় ব্যাঙ্গালোরে এসে, তার 20% হচ্ছে 10,000। তো 10,000-এর বেশি খরচা করা উচিত না, কারণ আনুষঙ্গিক অনেক খরচা থাকবে। যারা অ্যাফোর্ড করতে পারো করতে পারো, বাট not recommended. আজকাল বেশিরভাগ পিজিতেই ওয়াইফাই ফেসিলিটিটা থাকে, বাট যেই সব পিজিতে ওয়াইফাই ফেসিলিটি নেই, বা যেহেতু যদি তোমরা কেউ রেন্টেড ফ্ল্যাটে থাকো, তাহলে এখানে ওয়াইফাই কানেকশন কিন্তু মাস্ট। কারণ সব লোকালিটিতে ওয়াইফাইয়ের কানেকশান অতটা আবার, মানে সব রকমের ওয়াইফাইয়ের কানেকশান আবার অতটা স্ট্রং নয়। তো তোমরা যেই লোকালিটিতে থাকবে সেই লোকালিটিতে একটুখানি গুগল করে নেবে যে best internet service providers in near my area. যেমন বিটিএমে আমি যেমন থাকি, বিটিএমে হচ্ছে তোমার বেস্ট চলে হচ্ছে এয়ারটেল, আর চলে হচ্ছে টাটা ফাইবার। তো বাকি এখানে আরও আছে, অ্যালায়েন্স আছে, তারপরে আরও টুকটাক অনেক কিছু পাবে তোমরা, বাট সেগুলো হ্যাথওয়ে আছে, বাট সেগুলো না বিটিএমে ভালো নয় সার্ভিস। আপাতত এয়ারটেল আর হচ্ছে টাটা ফাইবারের সার্ভিস খুব ভালো। তো বিভিন্ন রকমের প্ল্যান হয়, যেরকম 499-এর একটা প্ল্যান হয়। 499-এ কী হবে যে তোমরা 40 Mbps স্পিডে আনলিমিটেড ইন্টারনেট পাবে ফর 6 মান্থস, মানে 499 পার মান্থ আর কি। তোমাকে একবারে টাকাটা দিয়ে দিতে হবে, ওই 3500-এর মতো পড়ে, একবারে দিয়ে দিতে হবে। তার সাথে তোমাদের পুরো কানেকশান করে, ওয়াইফাই চালু করে, ডিভাইস দিয়ে সব কিছু করে দিয়ে ওরা সেট আপ করে দিয়ে চলে যাবে, আর একটা টাকাও বেশি লাগবে না। তারপরে এয়ারটেলের অ্যাপ দিয়ে তোমরা আবার 6 মাস বাদে আবার নেক্সট পেমেন্টটা করতে পারো 6 মাসের, নেক্সট 6 মাসের জন্য। তো ওয়াইফাই নিলে বিটিএমে যদি থাকো তাহলে আমার রেকমেন্ডেড এয়ারটেল বা টাটা ফাইবার। বিটিএমে এরকম পার্কও আছে বাচ্চাদের, যেখানে বিকেলবেলা এসে বাচ্চারা একটু খেলতে পারে, বয়স্করা এসে একটু রিল্যাক্স করতে পারে। লোকালিটিতে যাতে কোনো চুরি চামারি না হয় তাহলে এই যে দেখতে পাচ্ছ আমার আঙ্গুলের কাছে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে এরকম পোলে পোলে। তো এই জায়গাটায় এরকম একটা সিসিটিভি লাগানো, জুসের দোকান, আবার ফলের দোকান, ফলের দোকানেই ফুল পেয়ে যাবে তোমরা পুজো ফুজো দেওয়ার জন্যে। ওই দেখো আঙ্গুর বিক্রি হচ্ছে, কালো আঙ্গুর 60 টাকায় 1 কেজি। এখানে এরকম সিলিন্ডারের দোকানও পাওয়া যায়, যেখানে তোমরা যারা সিলিন্ডারে রান্না করবে আর ইন্ডাকশানে করবে না, এদের সাথে কন্ট্যাক্ট করলে এরাই ঘরে তোমার সিলিন্ডার পৌঁছে দেবে। সিলিন্ডারের যা রেট এখানে 1000 টাকা চলছে আপাতত। এখানে সবজির শুধু দোকানই নয়, এরকম কার্টে করেও বিক্রি হয়। এই জায়গাগুলোয় সবজি একটুখানি সস্তা, আর দোকানের ভেতরে যেগুলো বিক্রি হয় সেগুলো একটুখানি দামি, ওই 2 টাকা 3 টাকার ডিফারেন্স। ওই যে যারা বার খুঁজছিলে তাদের জন্য এইটা, এখানে প্রচুর এরকম ছোটখাটো মদের দোকান তোমরা পাবে।
বিটিএম জায়গাটায় জেনারেলি থাকে হচ্ছে ফ্রেশার্সরা, স্টুডেন্টসরা, কারণ বিটিএম এর আশেপাশে প্রচুর কলেজ, স্কুলস, তারপরে প্রচুর টুকটাক যারা কোর্স করতে আসে ব্যাঙ্গালোরে, প্রচুর এরকম সেন্টার প্রচুর আছে। আর মেজর যে টেক পার্কগুলো মানে বিটিএম এর আশেপাশেই অবস্থিত আর কি। তো তোমরা যারা বিটিএম এ এসে থাকবে তারা এইসব সুযোগ সুবিধাগুলো প্রথম দিকে বিশালভাবে পাবে। ওই জন্যই আমার রেকমেন্ডেশন হবে, যদি তোমরা কেউ ব্যাঙ্গালোরে আসো, প্রথম আসছো, আইদার তোমরা মারাথালিতে ওঠো বা তোমরা বিটিএম এ ওঠো। এইখানে একটুখানি বাঙালি ভাবও তুমি পাবে, প্রচুর বাঙালি, মানে টুকটাক বাঙালি লোকজনের সাথে তার রাস্তা দিয়ে চলতে চলতে কথা বলা যায় না, মানে টুকটাক আশেপাশে চায়ের দোকান, কিছু না কিছু চপের দোকান, কিছু না কিছু টেলারিং এর দোকান, তোমরা এইসব দোকানগুলোতে বাঙালি তোমরা পাবে। তো এই বলার ছিল যে বিটিএম বা মারাথালি হচ্ছে বেস্ট অপশন বাঙালিরা যদি কেউ প্রথমবার ব্যাঙ্গালোরে আসছো। তো এই ভিডিওতে এইটুকুই। ব্যাঙ্গালোরে বিটিএম এর লোকালিটিটা কিরকম হয় সেটাই আমি তুলে ধরতে চেয়েছিলাম তোমাদের সবার কাছে। আশা করি তোমাদের মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং হলো এবার। যদি কিছু আমি মিস করে থাকি প্লিজ আমাকে জানিও কমেন্টে যে তোমরা আর কি জিনিস দেখতে চাইছিলে বিটিএম এ। আমি রিপ্লাই তো অবশ্য করবোই, ইনফ্যাক্ট ওটার জন্য আরেকটা নতুন ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, চলো দেখা হচ্ছে আবার এক নতুন গল্প নিয়ে। আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই LSS like, share, subscribe.